আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারুয়ার হাট। আজ সোমবার। এই রাজবাড়ির ভিতর জানেন এই বিখ্যাত এই পাট চাষের দেখতে ফার্স্ট। তা এই সোনালি আঁশ আজকের বাজার কত আমি করলাম সরাসরি আপনাদের লাইভে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকবেন। সরাসরি আমরা করলাম এখানে আজকে আমাদের নারুয়ার হাটে এই যেখানে পাট বেচা কিনা হয় আমি করলাম সেই জায়গায় আজকে উপস্থিত আছি। তা আপনাদের কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন, আমরা সরাসরি করলাম কথা বলবো। দেখেন যে পাটের যে ঠিক আছে ভাই, কত বলতেছে পাট?
পাটের দাম আছে না পরে 1400 টাকা। পাটের দাম দিয়ে কি করবেন?
মানে পাট আপনি কত করে বিক্রি করতেছেন?
তাহলে 3800 টাকা করলে।
আর একটা জোনের দাম কত?
জনের দাম 1400, 1300, 1200।
দেখেন এই দামে পাট বেশি মানে লস হচ্ছে।
এদের আরো বাঁশ যাইতেছে, বাঁশ লোহা বাঁশ আর আহালি বাঁশ সব যাইতেছে।
দেখেন দেখেন সরাসরি কলাম আমাদের যারা কৃষক আছে তাদের কলাম লসের মুখে আমরা আছি। আমরা সরাসরি যে আমার ব্যাপারে কাকার সাথে কথা বলি। কাকা আজকে কি দামে পাট কিনতেছেন?
আর 4100 পাঁচ 4000 টাকা।
4000 টাকা না? 4000 টাকা বাজার। এই বাজারটা তো থেকেই যাচ্ছে, যা যাচ্ছে সেজন্য।
দেখা যাচ্ছে মোটামুটি একই অবস্থা।
দেখেন একই অবস্থা আছে। আমি আপনাদের দেখাই সুন্দর। আমরা কলাম এরা ব্যাপারীদের সাথে একটু কথা বলছি। তা আমরা যারা পাট বিক্রি করতে আসছে তাদের সাথেও কথা বলবো, আপনাদের সরাসরি লাইভে দেখাবো, আপনাদের কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। দেখেন সুন্দরভাবে আপনাদের দেখাই।
39, 100 টাকা কম।
দেখেন সুন্দরভাবে দেখাই যে কাকা কত করে বেচলেন।
উনি কারা কমছে না তোমার সাথে।
দেখেন সুন্দরভাবে দেখে আমাদের নারুয়ার হাটে কলাম দিন যাচ্ছে পাটের আমদানি বেশি হচ্ছে, দিন যাচ্ছে এই পাটের আমদানিটা একটু বেশি হবে কলাম। কৃষকরা অলরেডি এই মুহূর্তে তারা কৃষকরা আছে, আমরা কলাম পাট কাটা অলরেডি শুরু করে দিছি। তা এই মুহূর্তে কলাম আমাদের যে পাটগুলো দিন যাবে বেশি আসবে, ঠিক বাজারটা কারণ একদম ঠিক আলে আছে, দেখা যাচ্ছে বাজারে কোনো কম নাই। তো আপনাদের সুন্দরভাবে দেখাই এই
না, 4000 করে দেন। আপনার দেবেন 38 দেবেন, আপনি 38 দেবেন। আচ্ছা তাহলে গেছে। চাচা কি করো?
এখানে যে 3800 করে আমরা তো
হ্যাঁ, ঘুরুন তো ওরা
না আমার হলে মিটার, আমার হলে 1 নম্বর কেনা বেচা। আমি আমার হলে বেশি লাভ হলে নি করতা, আমি নি করতা ভাই মানে
কত বছরের জন্য না ঘুরুন ঘুরুন স্লিপ ঘুরুন।
মানে এই পাটে পাটে আসে না, বুঝছেন?
আরে সব বন্যা আসে না, কয়েছে কি আর পাট কৃষকের এক মন পাট জমাতেই কত ই চলতেছে না।
খরচ চলতেছে, এটা জোরের দাম 1200 টাকা।
একটা জনের দাম আসছিল 1200।
ভিতরে না একবার ভিতরে নিয়ে
4000 দিয়ে কৃষক পাট বাঁচাতে বাঁচে?
এই কত?
দেন আপনি এক করে 3800 করে
তবুও বাজারটা এখনো খারাপ বাজার না, ভালো বাজার এটা মোটামুটি
হ্যাঁ মোটামুটি,
বাজারটা তো ভালোই দেখা যাচ্ছে আমাদের তো ওই
মোটামুটি এরকম থাকলে কৃষক তো তবে একটুই হবে।
হ্যাঁ মোটামুটি বাঁচবে আর কি।
হ্যাঁ, এমন টান দে,
দেখেন কৃষক তো বাঁচছে, দেখা যাচ্ছে কৃষকের মাল প্রতি কলাম 2 কেজি দলতা যাইতেছে,
পানি কি হয়ে গেছে নাকি আবার?
এই ঝামেলা যে
1.5 কেজি, 2.5 কেজি দলতা।
এইটাই ঝামেলা। 2.5 কেজি 2 কেজি,
টান দে, টান দে।
বলতা নিবি কে?
দেখেন 2.5 কেজি কলাম
2.5 কেজি 2 কেজি দলতা যাচ্ছে, এটা ঝামেলা।
ঝামেলা দেখছেন।
কৃষক ঠেকাই জায়গা।
দেখেন আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।